রে নো রে না রে।
টানা আন্দোলনে যখন পরিস্থিতি আরও ভয়ানক হচ্ছে, তখনও ক্ষমতা ছাড়তে রাজি হননি শেখ Hasina. সে সময় এসেও বল প্রয়োগ এবং রক্তপাতের মাধ্যমে ধরে রাখতে চেয়েছিলেন ক্ষমতা এবং প্রকাশ করেন ক্ষোভ, নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না। সকাল থেকেই নিরাপত্তা বাহিনীর সাথে চলে বৈঠক, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina বিশ্বাসই করতে চাননি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। পরে সেনাবাহিনীর কর্মকর্তা শেখ রেহানাকে বোঝানোর চেষ্টা করা হয় এবং বোন শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। এতেও কাজ না হয় পরে ছেলে জয় বোঝানোর পর শেখ Hasina রাজি হয় পদত্যাগ করতে। তখন জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চায় প্রধানমন্ত্রী শেখ Hasina, তবে সেই সময় পাননি সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina. এই সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা শাহবাগ থেকে রওনা দেয় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন ঘেরাওয়ের উদ্দেশ্যে এবং পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বেলা দুইটা তিরিশের কাছাকাছি এসে আওয়ামী লীগের কোনো নেতার সাথে পরামর্শ না করেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দেন এবং সকল নেতাকর্মীদের রেখেই চলে যান ভারতবর্ষের আগরতলায়। এই জন্য নেতাকর্মীদের সাথেই বিশ্বাসঘাতকতা। পরে সেখান থেকে চলে যায় দিল্লির সেফ হাউসে। তবে ধারণা করা হচ্ছে এখান থেকে তিনি চলে যাবেন ব্রিটেনে। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ স্বাধীনতার তেপ্পান্ন বছর বয়সে বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি পদত্যাগপত্র জমা দিয়ে এভাবে দেশ পলায়ন করেনি। ঠিক সেই সময় সারা বাংলাদেশের মানুষ খুশিতে আত্মহারা। দীর্ঘ প্রায় সতেরো বছর বিনা নির্বাচনে টিকে থাকা দলটি অত্যাচারী স্বৈরাচারী শাসক এর পদত্যাগে আনন্দ মিছিল করে সারা দেশবাসী। দীর্ঘদিন স্বৈরশাসনের নিয়ন্ত্রণে থেকে দেশবাসী এই বিজয়কে স্বাধীনতার সাথে তুলনা করছে। চলছে স্বাধীনতার পরে প্রথম আজান। রোমানিয়া, যেটা ইউরোপের একটি সমৃদ্ধ দেশ, প্রায় তিরিশ বছর আগেও কিন্তু এই রোমানিয়াতে একনায়কতন্ত্র ব্যবস্থার কারণে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। কেননা সাধারণ জনগণ একনায়কতন্ত্রের প্রতিবাদ করায় সেই সময়কার রাজা সেই সাধারণ মানুষের উপর গুলি চালায়। তবে দুঃখের বিষয় হচ্ছে ইতিহাস থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে না। ঠিক সেই একই কারণে আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পলায়ন করতে হলো সেই হেলিকপ্টারে করেই। ক্ষমতার দাম্ভিকতা, বল প্রয়োগ, গুলি, রক্ত, বিরোধী দলকে নিঃশেষ করা, সরকার বিরোধী কোনো কথা বললে রাজাকার ট্যাগ দেওয়া, সব যেন প্রতিশোধ হয়ে ফিরে এসেছে তাদের নিজেদের কাছেই।
শহীদ মিনার, টিএসসি চত্বর, শাহবাগে চলছে জনসমুদ্রের ঢল। আর এখন আমরা এখান থেকে চলে যাব শহীদ মিনারে। শহীদ মিনারে আনন্দ মিছিল করার পরে আমরা যাব টিএসসি, দেন শাহবাগ। শাহবাগ থেকে আমরা চলে যাব সংসদ ভবন এবং গণভবনের উদ্দেশ্যে, যেখানে সাধারণের প্রবেশ নিষেধ। আর আজকে আমরা ঠিক সেখানেই যাব এবং দেখব সেই সংসদ ভবন এবং গণভবনের ভিতরে গিয়ে। তার আগে চলুন আমরা শহীদ মিনারে যে বিজয় মিছিল হচ্ছে সেখানে অংশগ্রহণ করি। Let's go. এখান থেকে একটু সামনে গিয়ে আমরা চলে যাব শহীদ মিনারে। সো চলেন সামনে যাই আর দেখি আপনাদেরকে যে শহীদ মিনারের কি অবস্থা। আর এদিকে এত মানুষ, মানে স্বাধীনতার পরে আসলে এত মানুষ একসাথে হয়েছে আমার মনে হয় না। অনেক টায়ার্ড, আর এত মানুষ, মানে পুরা ঘেমে গেছি। এই যে এখন উঠতে হবে আমাদেরকে। এই যে উঠে গেলাম শহীদ মিনারে। ইতিহাসের পাতে আসলে এমন আন্দোলন স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে। এত মানুষ স্বৈরাচারের পতনের জন্য। একটা গণতান্ত্রিক দেশে স্বৈরাচারী শাসক কোনোভাবেই টিকে থাকতে পারে না। মূলত কোটা আন্দোলন আজকের বিজয় মিছিল তারই প্রমাণ করে। তবে আনন্দ মিছিল করতে গিয়ে আমরা নিজেরাই নিজেদের স্বাধীনতা হরণ করছি নাকি সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। কারণ এই যে দেখেন শহীদ মিনারের উপর মানুষ কীভাবে উঠে গেছে। সো চলুন এখন আমরা একটু সামনে যাই, আর সামনে টিএসসির মোড়, টিএসসির মোড়ে এখন আমরা যাব। আর আজকের ভিডিওটা তাদের জন্য সাজেস্ট করব যারা নাকি দেশের বাইরে থাকেন, যারা এই আন্দোলন, এই স্বৈরাচারী পতনের যে আন্দোলনটা দেখতে পান নাই, দেশে ছিলেন না, তাদের জন্য। কারণ এত মানুষ আর এত মানে বিশাল করে আন্দোলন, সেটা আসলে ইতিহাসের পাতা উনিশশো একাত্তর সালের পরে মনে হয় না আর হয়েছে। সো এই জিনিসটা আসলে মিস করছেন যারা নাকি দেশের বাইরে থাকেন। চলে আসছি টিএসসি চত্বরে। দেখেন কত মানুষ এদিকে, যেটা আপনারা মিস করছেন। প্রায় ষোলো বছর একটা সরকার ক্ষমতায়, বাট আজকে দেখেন এত মানুষ এখানে একসাথে জড়ো হয়েছে জাস্ট শুধু শেখ Hasina এদেশ থেকে বিদায় নিছে বলে। আর দেখেন একটু যদি জুম করে মানে একটু খেয়াল করে দেখেন যে প্রায় ষোলো বছরের একটা সরকার প্রধানকে আসলে দেখেন কিভাবে ওই যে জুতা কিভাবে মারা হচ্ছে, নিচ থেকে যে যে পারতেছে।
বাংলাদেশ আর্মি, যারা মূলত সরকারের রক্তপাত এবং জোরপূর্বকভাবে ক্ষমতা টিকে থাকতে চেয়েছিল, তাদেরকে সাফ জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশের সাধারণ স্টুডেন্ট এবং সাধারণ জনগণের বিপরীতে গিয়ে রক্তক্ষয়ী যুদ্ধে অংশগ্রহণ করবেন না। সেনাবাহিনীর এমন অবস্থান এবং ছাত্রদের টানা আন্দোলনের মুখে সরকার পদত্যাগ করতে বাধ্য হয় এবং শেখ Hasina দেশ ত্যাগ করেন, যার কারণে বাংলাদেশ সেনাবাহিনী আজকে শাহবাগে অবস্থান নেয়। মূলত আর্মিদের অবস্থান এমনই হওয়া উচিত। একজন আর্মি বা সেনাবাহিনীকে কত কষ্ট করে ট্রেনিং করে তারপর চাকরিতে জয়েন করে। সো স্বাভাবিকভাবেই একজন সৎ অফিসার কখনোই কোনো স্বৈরাচারী বা অত্যাচারীর পক্ষ নিতে পারে না। তবে বাংলাদেশ পুলিশ তার বীরত্ব দেখাতে পারেনি। রাজনৈতিক বেড়াকলে পড়ে তারা সাধারণ জনগণের বিপক্ষে অবস্থান নেয়, যার কারণে সাধারণ ছাত্র এবং পুলিশদের মধ্যে তৈরি হয় একটি দূরত্ব। আপনি যদি একটি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে পুলিশের অনেক অফিসার মারা গেছে, বাট তার মধ্যে কোনো বড় অফিসার নেই। কনস্টেবল, এসআই এরকম পদের যারা আছে, আর ম্যাক্সিমাম দেখা যাইতেছে যে কনস্টেবল যারা আছে তারাই আসলে মারা গেছে, বড় বড় কোনো অফিসার মারা যায় নাই। এর কারণটা কি? কারণ তারা আদেশ দেয় আর হুকুম পালনের দায়িত্ব সব থাকে কনস্টেবলের উপর, যার কারণে এই কনস্টেবল অসহায়ভাবে বা অসহায় হয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হয়। সো এই ব্যাপারটাও আমাদের সবাইকে দেখতে হবে। সো চলুন এখন আমরা আর্মিদের সাথে একটু মোসাফা করে আসি। আর শাহবাগ থেকে গণভবন বা সংসদ ভবনের দূরত্ব চার কিলোমিটার, যেখানে হেঁটে গেলে আমাদের সময় লাগবে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট। আর যদি আমরা রিক্সা পাই তাহলে আমাদের বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। সো চলুন হেঁটে পারি আর রিক্সায় পারি চলে যাই গণভবন এবং সংসদ ভবনে। আর এদিকে চ্যানেল টোয়েন্টি ফোরের একটা গাড়ি ভাঙচুর করা হয়েছে। সংসদ ভবনের দিকে আসার সময় দেখি প্রচুর মিছিল। তিনটা সাড়ে তিনটার দিকে সকল ছাত্রছাত্রীবৃন্দ সংসদ ভবনে ঢুকে গেছে। যদিও আমরা একটু লেট করে সংসদ ভবনে আসছি। তো এখন আমরা যাব সংসদ ভবনে, দেন আমরা যাব গণভবনে। ফাইনালি আমরা চলে আসছি সংসদ ভবনের সামনে।
মানে আমার মানে জীবনের একটা ইচ্ছা যে আমি সংসদ ভবনে যাব। আর আজকে দেখেন এই যে সংসদ ভবনে ঢুকতেছি।
তিনটা তিরিশের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জাতীয় সংসদ ভবন দখলে নিয়ে নেয়। আর আমরা শাহবাগ থেকে হেঁটে হেঁটে এই জাতীয় সংসদ ভবনে আসছি, সো যার কারণে লেট হয়ে গেছে। আমরা সন্ধ্যার একটু আগে গেছি। দেখেন এখনও কত মানুষ এখানে ঢুকতেছে। তো চারটার দিকে জাতীয় সংসদ ভবন কেমন ছিল একটু দেখে আপনাদেরকে। জাতীয় সংসদ ভবন, যেটি ঢাকার শেরেনগরে অবস্থিত, উনিশশো একষট্টি সালে প্রায় বত্রিশ মিলিয়ন ডলার খরচ করে এই জাতীয় সংসদ ভবন নির্মাণ করা হয়। যদিও এই ভবনটি জনসাধারণের জন্য উন্মুক্ত না, তবে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারী শাসক শেখ Hasina প্রধানমন্ত্রী থেকে পলায়ন করার পর এই ভবনটি সাধারণ ছাত্ররা দখল করে নেয়। পাকিস্তান আমলে এই ভবনটি আইন প্রণয়নের জন্য নির্মাণ করা হয়। যদিও যুদ্ধের সময় এই ভবনটির কাজ বন্ধ থাকে এবং যুদ্ধের পর বর্তমানে যে গণভবন প্রধানমন্ত্রীর, সেই গণভবন সংসদ ভবন হিসেবে ব্যবহৃত করা হতো। আর আমরা এই যে জাতীয় সংসদ ভবনের সামনে যে সবুজ মাঠটা দেখি কত সুন্দর দেখায়, যদিও এখানে কাদায় ভরপুর, আর যেখানে সবুজ মাটি সেখানেও প্রচুর কাদা। যদিও আমরা আর সংসদ ভবনের ভিতরে যাই নাই, বাট তারপর আপনাদের জন্য আমি একটু দেখাই যে ভিতরের কি অবস্থা, জাতীয় সংসদ ভবনের ভিতরে কি অবস্থা। আমরা এখন সংসদ ভবন থেকে বের হয়ে গেছি, এখন আমরা যাব গণভবন। যদিও রাত হয়ে গেছে, তারপর আমরা যাই দেখি ভিতরে আসলে আমরা যাইতে পারি কিনা। এখন যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো সেটা আমি আসলে সংগ্রহ করছি অন্য জায়গা থেকে, দেন আপনাদের জন্য আসলে এখানে অ্যাড করছি আমি।
সুপ্রিয় দর্শক, বাংলা ট্রিবিউন লাইভে আপনাদের স্বাগতম। সাধারণ মানুষ এখন গণভবনে, গণভবনে এখন সাধারণ মানুষ।
দেখেন ভিতরে আসলে কি অবস্থা।
আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
আপনাদের ভবন আপনারা দেখেন, গণভবন আপনাদের ভবন আপনারা দেখেন।
একদিন সুযোগ পাইছে গোসল করতেছে, বাট গোসল করতেছে ভালো, বাট এগুলা কি করতেছে?
মানে সাধারণ পাবলিক আর কিছু রাখে নাই, খাইতেছে গণভবনে। আর গণভবন থেকে অনেক অনেক কিছু নিছে, যদিও আমরা এগুলো একদমই ধরি নেই, একদম টাচ করি নেই। এগুলো ধরা বা এখান থেকে নেওয়া এগুলো ভালো না। আমরা যখন নাকি এখানে দাঁড়ায় ছিলাম তখন একটা লোক আসছে যে আমাকে কিছু দেন, আমি এটা নিয়ে যাবো, আসলে যা দেন বলবো যে আসলে গণভবন থেকে কিছু একটা নিয়ে আসছি। আর এখানে যে জিনিসগুলো দেখতেছেন এগুলো আসলে যারা নাকি নিছে, স্টুডেন্টরা বা অনেকে নিছে এখান থেকে গণভবন থেকে, সেগুলো আবার ফেরত দিছে। আর অনেকে আসলে ভিতর থেকে এখানে আইনা দেন আসলে এগুলা এখানে রাখছে। তো এখান থেকে একটা লোক চাইতেছে যে আমাকে কিছু একটা দেন, আমি বাসায় নিয়ে যাবো। দেন এখানে যারা নাকি ছিল উনি একটা তসবি দিছে যে নেন এই তসবিটা নিয়ে যান, এটা পড়েন। দেন নিছে, ওই লোকটা নিছে তসবিটা নিয়া। দেন আবার একটু পরে বলতেছে যে না না ভাই এটা নিয়ে নেন, এটা আমি নিতে পারবো না, এটা পড়লা, এটা যদি আমি পড়ি এটা আমার পড়লে সব হইব না, এটা রেখে দেন, এটা রেখে আমার অন্যটা দেন। মানে চিন্তা করেন কোন লেভেলের ইমানদার। দেন আমরা যখন একটু সামনে আসলাম দেখলাম যে এখানে অনেক মানুষ ভিড় জমাইছে। ভিড় জমায় এখানে কিছু একটা খুঁড়তেছে, মানে মাটি খুঁড়তেছে, মাটি খুঁড়া কি বের করে। যদিও আমিও যখন নাকি গেছি এখানে, আমি এখানে গন্ধ পাইছি যে মানে প্রচুর গন্ধ আসতেছে এখান থেকে। বাট এখানে কি আছে না আছে জানি না, কোনো পশু পাখি নাকি বা কোনো মানুষকে আসলে মেরে রাখছে নাকি এটাও আমি আমার সঠিক জানি না। দেন আমি যতক্ষণ ছিলাম এখানে, এখান থেকে তেমন কিছু পাই নাই, আর পরবর্তীতে হয়তো বা পাই নাই, কারণ যদি এখান থেকে কিছু পাইতো তাহলে অবশ্যই কোনো নিউজ পেতাম যে কোনো মানুষকে যদি হত্যা করে এখানে পুঁতে রাখে, দেন অবশ্যই এটা পাওয়ার কথা। আর শেখ হাসিনা পদত্যাগ করার পর সে নাকি আর রাজনীতিতে আসবে না, এমন তথ্য দিয়েছিল তার ছেলে জয়। তবে আজকে তার ছেলে আরেকটি নতুন নিউজ দেয় যে তার মা রাজনীতিতে ফিরছেন। কি হয় দেখা যাক, শেখ হাসিনা আসে নাকি না আসে। বাট এখানে চলছে পার্টি, let's go. So আজকে ভিডিওটা শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড যদি আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So thank you so much, tata, bye bye.
Dim dum da na da dim da na dim dum da na da dim da na.